Welcome to the channel, welcome to the another video of Successive Way. তোমরা যারা মাধ্যমিক এক্সাম হয়ে গেল, madhyamik two thousand twenty five তোমরা যারা বসেছিলে, তোমাদের প্রত্যেকের আশা করবো এক্সাম খুব ভালো হয়েছে। তো এক্সাম এখন শেষ এবং তোমাদের এখন সকলেরই এই প্রশ্ন যে এখন কি করব। তো দেখো, এখন কি করবে সেটা বলবো আজকের এই ভিডিওতে। এবং এই সময়টায় অনেক কিছুই করার আছে, ঠিক আছে। হয়তো মনে হচ্ছে যে পড়াশোনা কমে গেছে বা পড়াশোনা হয়ে গেছে, ঠিক আছে। তো এই সময়টা অনেক কিছু করার আছে, তো সেই জিনিসগুলো একটা একটা করে করব বা একটা একটা করে বলবো তোমাদের। বেশ কিছু ভিডিও, কয়েকটা ভিডিও করার চেষ্টা করব, যদিও এখন বেশ কিছু সিরিজ আমাদের চলছে চ্যানেলে, তো সেগুলোর পাশাপাশি চলবে। আচ্ছা, তো যেটা বলার যে তোমরা যারা পরীক্ষা দিয়েছো অনেকেই এখন এখন থেকেই একটা জিনিস তোমাদের কি হয়েছে, টেনশন শুরু হয়ে গেছে যে রেজাল্ট কি হবে, কেমন হবে। তো দেখো, যেটা হয়ে গেছে এই রেজাল্টের জন্য তুমি কখন পরিশ্রম করার টাইম পেয়েছো, আগে পেয়েছো, এখন আর পরিশ্রম করার টাইমও নেই বা এখন কিছু করার নেই। যেটা হবার সেটা হয়েছে এবং ভালো কিছুই হবে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমরা অনেকে কি করছো, ক্লাস ইলেভেনের, ঠিক আছে, এই সমস্ত জিনিস নিয়ে এখন থেকেই খুব তাড়াহুড়ো করছো, which is fair. কিন্তু দেখো, এখন এই মুহূর্তে ক্লাস ইলেভেন আর টুয়েলভের কি হচ্ছে, এইচএস এবং তাদের যে পরীক্ষা সেগুলো কিন্তু চলছে। তো আমি তোমাদের একটা জিনিস সাজেস্ট করব, দেখো যা যেই সময়টা গেছে তোমরা প্লিজ এই মার্চ মাসটা একটুখানি দাঁড়িয়ে যাও, ঠিক আছে। ওদের পরীক্ষাটা দিয়ে নিতে দাও, তারপরে তোমাদের সঙ্গে ওরা অনেক ফ্র্যাঙ্কলি কথা বলবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখন ওরা একটু একটু ব্যস্ততার মধ্যে রয়েছে, তোমরা এখন একটু দাঁড়িয়ে যাও। আর যদি তোমার মনে হয় যে এখন থেকে তুমি আস্তে আস্তে করে তুমি তুমি নিজের পথে এগোবে, তাতে তো কারোর কোনো অসুবিধা থাকার কথা নয়। তার জন্য তোমরা কি করতে পারো, তোমরা আমাদের Successive Way চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, ঠিক আছে, Successive Way ইউটিউব চ্যানেলে, ইউটিউবে তোমরা আসো, ইউটিউব চ্যানেলে আমাদের কি করবে, প্লেলিস্ট সেকশানে চলে যাও, ঠিক আছে। তোমরা সায়েন্স, আর্টস এগুলো নিয়ে অনেক ভিডিও, অনেক বলতে খুব বেশি নয়, বেশ কয়েকটা ভিডিও হয় যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো মনে হয় যে কখনো প্রয়োজন, তো সেই ভিডিও, প্রয়োজনীয় ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে, সেগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে। আচ্ছা, তোমাদের আরেকটা সব থেকে বড় কোয়ারিজ থাকে, যেটা হচ্ছে subject combination, ঠিক আছে। subject combination এখন তোমাদের যে ডাব্লিউবিসিএইচএসই, ঠিক আছে, তোমাদের যেমন তোমরা মাধ্যমিক দাও তখন তোমাদের কি থাকে, বোর্ডের নাম থাকে ডাব্লিউবিবিএসই, ঠিক আছে, এটা বোর্ড থাকে। যখন তোমরা এইচএস দেবে বা ক্লাস ইলেভেন টুয়েলভে চলে যাবে তখন তোমাদের বোর্ডের নাম হয়ে যাবে ডাব্লিউবিসিএইচএসই। তো ডাব্লিউবিসিএইচএসই নতুন নতুন নোটিফিকেশান আসছে, কি আসছে সেগুলো তোমরা দেখো।
আচ্ছা, এই গেল হচ্ছে যারা এখন থেকে ভাবছো, কিন্তু আমি সাজেস্ট করব যে তোমরা মার্চ মাসটুকু অ্যাটলিস্ট, ঠিক আছে, মার্চ মাসটুকু পড়াশোনা থেকে ছুটি নাও, ঠিক আছে। তার কারণ দেখো, তোমাদের এখন মনে হতে পারে যে ক্লাস টেন্থ হয়ে গেল, ঠিক আছে, টুয়েলথ হয়ে গেলেই তো পড়াশোনা অনেকটাই ব্যাপারটা অনেকটাই ঝামেলা চুকে যায়, এরকম একটা ব্যাপার। কিন্তু বিলিভ মি, যত তুমি এগোবে, ঠিক আছে, যত তুমি ওপর দিকে আস্তে আস্তে করে এগোবে, ক্লাসের ওপর দিকে, বা পড়াশোনার পরে তোমরা হয়তো কলেজে যাবে বা তারপরে আরো এগোবে, প্রত্যেকটা টাইমেই না তোমার জন্য একটা নতুন টার্গেট দেখবে সেট হয়ে যাচ্ছে। তুমি যখনই আজ আজকে তোমার মাধ্যমিকের আগে এই ক্লাস টেনটা টার্গেট ছিল, তুমি যখনই আস্তে আস্তে ক্রস করছো টুয়েলথ টার্গেট হচ্ছে, ঠিক আছে, আবার যখনই যাবে দেখবে হয়তো আরো একটা কিছু টার্গেট, একটা কলেজ গ্র্যাজুয়েশন টার্গেট হয়ে যাবে, তারপরে তোমার লাইফ অ্যাকর্ডিং এই টার্গেটগুলো না সেট হতেই থাকবে। তো সেই জন্য আমি বলবো যে এই টাইমটা এই টাইমটা কিন্তু তোমার কাছে আর কোনোদিনও ফিরে আসবে না, ঠিক আছে। তো এই টাইমটা তুমি একটু এনজয় করো, ঠিক আছে। তোমার যা ভালো লাগে, তোমার যদি গল্পের বই পড়তে ভালো লাগে তাহলে তাই করো, স্টোরি বুক পড়ো। এখন অনেক সুন্দর সুন্দর অডিও বুক বেরিয়েছে, ঠিক আছে, যারা যারা পড়াশোনা করতে ভালোবাসে, ঠিক আছে, এই এই সমস্ত কাজকর্ম তারাই করছে যারা পড়াশোনা করতে ভালোবাসে, এবং এটা এটাকে এন্টারটেইন করা উচিত, এটা নিয়ে হাসাহাসি করা উচিত। তো স্টোরি বুক পড়া, অডিও বুক, এগুলো এগুলো দেখো, এগুলো শোনো, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তার সঙ্গে আমি প্রত্যেককে বলবো একটুখানি একটুখানি ফিজিক্যালি এবার অ্যাক্টিভ হয়ে নাও, কারণ বিশেষ করে যারা সায়েন্স নেবে তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর জায়গাটা কমবে, এটুকু আমি বলতে পারি শিওর, ঠিক আছে, শিওরলি ভাবে এটা বলতে পারি। যারা আর্টস বা কমার্স নেবে তাদের সুযোগ থাকবে, কিন্তু হয়তো পড়াশোনার চাপে এই জায়গাগুলো একটু কমবে। তো এই দু তিন মাস নিজের ফিজিক্যাল অ্যাক্টিভ হয়ে নাও, একটু ফিজিক্যাল কন্ডিশন একটু বেটার করো একটু, ঠিক আছে। তার সঙ্গে যদি কেউ কোথাও ঘুরতে যেতে চাও তাহলে একটু ঘুরতে যেতে পারো, ঠিক আছে, যা যা ভালো লাগে, ঠিক আছে। অনেকের কিছু প্যাশন থাকে, ঠিক আছে, সেগুলোকে একটু ফোকাস করো। তো এইগুলো করে মার্চ মান্থটা অ্যাটলিস্ট তোমরা একটু নিজেকে টাইম দাও। এবং তারপরে দেখবে তোমার যখন দেখবে ক্লাস ইলেভেন টুয়েলভের স্টুডেন্টদের, যখন ক্লাস ইলেভেন টুয়েলভের স্টুডেন্টদের ক্লাস ইলেভেন এবং টুয়েলভের স্টুডেন্টদের যখন পরীক্ষাটা হয়ে যাবে, তখন তোমরা ওদের সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করো, ঠিক আছে। তোমার যাকে ভালো লাগে, তোমার একজন দুজন সিনিয়র দেখবে কাউকে না কাউকে তোমার পছন্দ হবেই, তার সঙ্গে কন্ট্যাক্ট করে তুমি তোমার কিছু, তোমার যা যা জিজ্ঞাসা তার সঙ্গে কন্ট্যাক্ট করে এগোবে। এবং যদি খুব ভালো হয়, যদি তুমি তোমার নিজের স্কুলের কারোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে সেটা সব থেকে ভালো হয়, ঠিক আছে। তারপরে আরও কিছু জিনিস আছে, সেগুলো আমাদের ভিডিওগুলো দেখো। আমি আমি আরও আরেকটা ভিডিও করবো যেটা পুরোপুরি একটা অন্যরকম হবে, সেটাও খুব স্পেশাল, তো সেইগুলো তোমরা করতে পারো, ঠিক আছে। তারপর তোমরা কিছু বই সেগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে, যেই বইগুলো আগামী দিনে তোমাদের পড়তে হবে। তবে যারা সায়েন্সের স্টুডেন্ট, আমি বলবো যে রেজাল্ট বেরোনো পর্যন্ত ওয়েট করার দরকার নেই। তার কারণ হচ্ছে সায়েন্স যারা পড়বে তাদের প্রাইভেট টিউটর কিন্তু লাগবে, ঠিক আছে। এবং ব্যাচগুলো কি হবে, আস্তে আস্তে ফুল হতে শুরু করবে, যত দিন যাবে ব্যাচগুলো ফুল হতে শুরু করবে। তো সেই জন্য রেজাল্ট অব্দি ওয়েট করার দরকার নেই। তবে এতটাও তাড়াতাড়ি করার দরকার নেই যে এখনই মার্চ থেকে পড়াশোনা শুরু করতে, নো, বিগ নো, দরকার নেই, অত তাড়াতাড়ি দরকার নেই। মোটামুটি পরীক্ষা হয়েছে, এখন ওয়ান অ্যান্ড হাফ মান্থ মতন টাইম নাও, তারপরে আস্তে আস্তে তোমরা পড়াশোনায় ফিরতে পারো। আর তার সঙ্গে এখন আমার মনে হয় একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করা খুব দরকার, কারণ আগামী দিনে যত এগোবে এই জিনিসটা কমতে শুরু করে, হ্যাঁ। এবং এমন বহু হয়েছে, বহু সায়েন্সের ছাত্রছাত্রীর এমন হয়েছে যে ক্লাস ইলেভেন এবং টুয়েলভ দু বছরের তারা আর হ্যাঁ সন্ধেবেলা স্ন্যাক্সটা স্ন্যাক্স টাইমটা আর ফ্যামিলির সঙ্গে হয় না, তো এগুলো হতে থাকে। তারপর এবং এই জিনিস শুধু মানে ক্লাস ইলেভেন টুয়েলভ নয়, আগে যখন যাবে, যদি কেউ হোম টাউনের বাইরে থেকে পড়াশোনা শুরু করে তাহলে সেই টাইম আরও কমবে, এগুলো চলতে থাকে। তো যাই হোক, এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে আফটার ক্লাস টেন্থ, টুয়েলথ হলে তো মাস্ট, ঠিক আছে, টেন্থ আমি এখন টেন্থের জন্য বলছি যে আস্তে আস্তে এবার যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে time management. Okay, time management খুব ভালো করে শিখতে হবে। তার কারণ শুধুমাত্র শুধুমাত্র পড়াশোনা, not only study, ঠিক আছে, যে কোনো জিনিসের জন্য time management is very important. Okay, এবং এখানে মানে এই টাইম ম্যানেজমেন্ট এমন একটা জিনিস যেখানে বহু মানুষ, বহু নলেজেবল পার্সোনালিটি তারাও কিন্তু এই জিনিসটাতে ল্যাক করে, এবং মানুষ হলে এই জিনিসটাতে ল্যাক করাটা খুব ন্যাচারাল থিংস। ওকে, তো যাই হোক, তো এগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, তোমাদের একটু একটু কিছু যাই হোক যাই বলো না কেন কিছু ইনপুট দেওয়ার চেষ্টা করলাম।
আগামী কয়েকটা ভিডিওস আমি তোমাদের জন্য অবশ্যই বানানোর চেষ্টা করব, জানি না কতদূর করে উঠতে পারবো। তো তোমরা ভিডিওগুলো দেখো, Successive Way চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু আরও কিছু ভিডিওস তোমরা পাবে। যারা ইকোনমিক্সের স্টুডেন্ট আছো তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে বিভিন্ন ভিডিওগুলো দেখতে পারো, ঠিক আছে। ক্লাস ইলেভেন টুয়েলভ স্ট্যান্ডার্ডের অনেক ভিডিওসই দেওয়া আছে। বায়োলজির বায়োলজি বা বায়োসায়েন্সের যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য ক্লাস ইলেভেন্থ অ্যান্ড টুয়েলভের তোমরা দেখবে কোয়েশ্চেন, ঠিক আছে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের সিরিজ আছে। বায়োলজির জন্য কিন্তু কোনো স্টাডি ভিডিও সেভাবে নেই, কোয়েশ্চেনের সিরিজ আছে। কোয়েশ্চেনগুলোকে যদি টপিক ওয়াইজ যারা পড়বে তারা কিন্তু তারা কিন্তু অনেকটাই ভালো জায়গায় পৌঁছে যাবে বা করে নিতে পারবে। তো এই ছিল আজকের video. Thank you, thank you, keep watching Successive Way.